ওরা প্রথমে আমাদের এখানে দে আর টিচার্স, ওদের প্রটেস্ট করার এভরি রাইট আছে। প্রথমে ব্যারিকেড ছিল, ওরা ব্যারিকেডটা ভেঙে তারপর এখানে সামনে গেটের সামনে চলে আসে। ওখানে ওরা পুরো গেটটা ভেঙে ওরা ভিতরে চলে চলে আসে। এটাতে আমাদের পুলিশ কর্মীও আহত হয়েছে। আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
গতকালই পুলিশ বলেছিল লিগ্যাল অ্যাকশন নেবেন এই চাকরিহারারা, যাদেরকে পুলিশ পিটিয়েছে, লাথি মেরেছে, ঘুষি মেরেছে, তাদের বিরুদ্ধে আজকে জোড়া মামলা দায়ের হলো। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। একেবারে যেখানে চাকরি ফেরানোর দাবিতে রাতভর সল্টলেক SSC ভবনের কাছে শিক্ষকরা অবস্থান করছেন, এই মুহূর্তে সরাসরি ব্রতদীপ, কি বলছেন চাকরিহারারা?
দেখো, গতকাল পুলিশ যেভাবে তাদের লাঠিপেটা করেছে সেই নিয়ে কিন্তু একাধিকবার তারা সমালোচনা করেছেন এবং আগামী দিনেও এই নিয়ে প্রতিবাদ জারি থাকবে বলে জানিয়েছেন। আমি এই মুহূর্তে সেই চাকরিহারা শিক্ষকদের সঙ্গে কথা বলে নেব। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য তারা আছেন। গতকালের যে ঘটনা ঘটেছে কসবা ডিআই অফিসে, সেই ঘটনায় দুটো মামলা রুজু হয়েছে, একটা ডিআই অফিসের তরফ থেকে এবং একটি পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করেছে এবং সেখানে সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে এই ধরনের মামলা হয়েছে। যদিও কারোর নামে মামলা হয়নি, একত্রিতভাবে যারা গেছিলেন সেই মাসের বিরুদ্ধে মামলা।
দেখুন, শিক্ষকরা সমাজ গড়ার কারিগর। আজকে তাদের গায়ে লাথি উঠছে, পুলিশ লাথি মারছে, এটা তো আমরা দেখছি আপনাদের মিডিয়ার মাধ্যমে। এটা একেবারেই অনভিপ্রেত। তো যে মামলা করেছেন পুলিশের তরফ থেকে এবং ডিআই অফিসের তরফ থেকে, এটার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ আমাদের পাশে থাকা তাদের উচিত ছিল। এই যে মামলা, আমরা কোনো মতেই এটা গ্রহণ করছি না।
গতকাল পুলিশ কমিশনার তিনি সাংবাদিক বৈঠক করে বললেন যে সরকারের নির্দেশ এবং সরকারের স্ট্রিক্ট গাইডলাইন রয়েছে যে পুলিশও আপনাদের সঙ্গে পাশে রয়েছে, তারপরে আবার মামলা।
দেখুন, একই মুদ্রার দুটো পিঠ যেমন রয়েছে সেইভাবেই তো চলছে সরকারটা। একবারে আমাদের দেখাচ্ছে আমাদের পাশে রয়েছেন, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে আমাদের উপরে অত্যাচারের চাবুক চালানো হচ্ছে। আমরা SSC অফিসে রয়েছি, এখানে গতকাল সকাল থেকে আজকে গতকাল রাতেও আমরা এখানে ছিলাম, তারপরেও আমাদের এখানে বসতে দেওয়া হয়নি, আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন কেসের ডায়েরি নাম্বার টাম্বার দিয়ে অনেক কিছু বলার পরে আমরা এখানে চলে এসেছি। আমরা সাইডে বসে আছি। পরবর্তী কর্মসূচি আমরা আর কিছুক্ষণের মধ্যে ঘোষণা করব। পুলিশ পুলিশের কাজ করছে, কিন্তু তাদেরকেও বলবো যে এই আপনার ছেলে, আপনার সন্তান, তাদেরও পরিবারের যারা শিক্ষা পাচ্ছেন, এই শিক্ষকরাই তাদের শিক্ষা দিচ্ছেন। দয়া করে এইভাবে লাথি, চর, কিল মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হবেন না, এটুকুই বলবো।
অর্থাৎ শুনতেই পারলে পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিচ্ছেন। আমি একটু ছবিটা দেখাতে বলবো দিব্যেন্দুকে। রাতভর এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারা বসে আছেন এবং তাদের পাশে সাধারণ মানুষ তারাও কিন্তু আসেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ কলকাতার একটি স্কুলের একজন শিক্ষিকা, তিনি পাশে থাকার বার্তা নিয়ে এসেছেন, জল নিয়ে এসেছেন, যেহেতু রাতভর তারা এখানে খোলা আকাশের নিচে থাকছেন এবং এইভাবেই বহু মানুষ, স্থানীয় বাসিন্দা তারাও আসছেন এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের পাশে থাকার বার্তা নিয়ে। আজকে মহামিছিলের ডাক দিয়েছেন তারা, বা দুপুর বারোটা থেকে শিয়ালদা স্টেশন থেকে তারা সেই মহামিছিল বের করবেন এবং তাছাড়াও আরও একাধিক কর্মসূচি রয়েছে, সেই একাধিক কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিগুলো তারা কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করবে। এখানে যিনি শিক্ষিকা রয়েছেন তার সঙ্গে একটু কথা বলবো। দিদি, আপনি কি শুধুমাত্র পাশে থাকার জন্যই এসেছেন?
আমি পাশে থাকার জন্যই এসেছি। আসলে কালকে যে ঘটনাটা দেখলাম আমাকে ভীষণভাবে স্পর্শ করেছে। এরকম আমার মতো বহু মানুষকে, শুধু আমাদের মতো যারা, মানে আমি শিক্ষক, যাই হোক, তো আমাদের মতো শিক্ষকদের যেমনি স্পর্শ করেছে তেমনি সমস্ত অভিভাবককেও স্পর্শ করেছে। সবাই দৌড়ে আসতে পারছেন না হয়তো, সবাইকে স্পর্শ করেছে। ভীষণ খারাপ লেগেছে যে মাস্টারমশাইরা দিনের পর দিন পড়াশুনো করে নিজেদেরকে যোগ্য তৈরি করে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন। তারা হিউম্যান রিসোর্স, মানব সম্পদ। ইনারা ইনারা প্রত্যেকে মানব সম্পদ। বাচ্চাদেরকে শেখাচ্ছেন কিভাবে জীবনে বাঁচতে হবে। শুধু কিন্তু পুঁথিগত শিক্ষা নয়, সারা জীবনের শিক্ষাটা কিন্তু স্কুল থেকে বাচ্চারা পায়। এই যে টিচাররা এখানে বসে রয়েছেন, যাদের জীবন এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, সংসার অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, সেই সব শিক্ষকদের জন্য বাচ্চাগুলো এখন বসে রয়েছে, ওরা ক্লাস করতে পারছে না। প্রচুর স্কুল এখন ফাঁকা পড়ে রয়েছে।
আপনার স্কুলেও এই প্যানেলের শিক্ষক?
স্কুলের এই প্যানেলের কোনো ব্যাপার নেই, হয়নি, ঠিক কথাই, কিন্তু অন্যান্য স্কুলগুলোতে তো প্রচুর স্কুলে রয়েছে। আমরা কিন্তু সমব্যথী। আর দেখুন, যদি অযোগ্য শিক্ষক যোগ্য শিক্ষককে যদি সেগ্রিগেট না করা হয় তাহলে কিন্তু দুটো খারাপ দিক আছে। একটা খারাপ দিক হলো, প্রথমত ইনাদের চাকরি নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়ে তো যাচ্ছেই, হয়তো সাময়িকভাবে ওনারা মাইনে পাচ্ছেন, আমি এই ব্যাপারটা সম্পর্কে খুব একটা জানি না, বলতে পারবো না। কিন্তু দ্বিতীয় কথা হলো, যে সমস্ত পরিবার আমাদের সরকারি স্কুলে বাচ্চাদেরকে পাঠাচ্ছেন এত বিশ্বাস নিয়ে যে আমার বাচ্চারা যা শিখছে সঠিক শিখছে, সেটা তো একটা মানে সাংঘাতিক অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। গার্জেনরা এখন ভাবছেন কি করবেন, কিন্তু এইভাবে, কারণ ভেনেজুয়েলা শিক্ষকরা যারা ভুয়ো শিক্ষক, যারা পড়াশোনা না করে চাকরি পেয়েছেন টাকা পয়সা দিয়ে, তারা তো কতটা শিখে এসেছেন সেই ব্যাপারটাতেই তো সন্দেহ রয়েছে। তো তারা কিভাবে শেখাবেন? তো সেই শিক্ষা থেকে আমাদের বাচ্চারা কি শিখবে?
একেবারেই ব্রতদীপ, অনিশ্চয়তার মেঘ এই চাকরিহারাদের যেমন রয়েছে, সেই সঙ্গে স্কুলগুলোতে বাচ্চাদের অভিভাবকদের মধ্যে, কারণ শিক্ষক নেই, শিক্ষিকা নেই, তারা বসে রয়েছেন রাস্তায়, তারা চাকরিহারা।
সমাজ।